আশঙ্কাজনক হারে বেড়েছে অনলাইন প্রতারণা। বিশেষ করে হোয়াটসঅ্যাপ হ্যাক করে প্রতারণা চালানো নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এ ধরনের বিপজ্জনক আক্রমণের তালিকায় ব্রিটেন রয়েছে দ্বিতীয় সর্বোচ্চ ঝুঁকিতে। এ ধরনের প্রতারণা রোধে ব্রিটেনে কঠোর আইন থাকলেও থেমে নেই অনলাইন প্রতারণা। বিস্তারিত জানাচ্ছেন আসাদুজ্জামান শুভ, ক্যামেরায় ছিলেন রেজাউল করিম মৃধা।
মার্কিন যুক্তরাষ্ট্রের পর সাইবার হামলার জন্য বিশ্বের দ্বিতীয় লক্ষ্য এবং ঝুঁকিপূর্ণ দেশ যুক্তরাজ্য। 2024 সালে যুক্তরাজ্যের বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠানের ওপর 7.78 মিলিয়ন সাইবার আক্রমণ হয়েছে। এছাড়াও সাম্প্রতিক সময়ে যুক্তরাজ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে বেড়েছে হোয়াটসঅ্যাপ, ফেসবুক হ্যাক সহ নানা ধরনের আক্রমণ, যার ফলে বিপাকে পড়ছেন ভুক্তভোগীরা। হ্যাকাররা কোনো একজনের অ্যাকাউন্ট দখলে নিয়ে তার বন্ধু এবং পরিবারের কাছে অর্থ সহায়তা চেয়ে খুদে বার্তা পাঠায়। অনেকে হ্যাকারদের শনাক্ত করতে না পেরে সহজ সরল মনে টাকা পাঠিয়ে দিচ্ছেন সাহায্য করার কথা চিন্তা করে। সাধারণ মানুষের পাশাপাশি ব্যবসায়ী এবং রাজনীতিবিদরা এই ধরনের হ্যাকিংয়ের বেশি শিকার হয় বলে জানা যায়।
যেখানে আমার সহকর্মীর নামের সাথে মিলে যায়, যে কারণে আমি ফোনটা ধরি এবং ওই সহকর্মীর সাথে আমার কিছু কাজেরও সম্পর্ক আছে। সেখানে বলা হলো যে আমাকে নিয়ে তারা একটা গ্রুপ মিটিং করতে চাচ্ছে। আমি ভাবলাম আমার সহকর্মী হয়তো পাশেই আছে এবং এই সংক্রান্ত একটি নাম্বার আমার স্ক্রিনে বোধহয় দেখা যাচ্ছে, এরকম একটু কিছু বললেন এবং সেই নাম্বারটা আমার কাছে আবার জানতে চাইলেন যে কোনো নাম্বার দেখা যাচ্ছে কি না এবং রিপিট করতে বললেন। আমি নাম্বারটি রিপিট করে ফেলি। এর কিছুক্ষণ পর আমি বুঝতে পারি যে আমি কোনো একটা চক্রের মধ্যে পড়ে গিয়েছি।
টেলিফোন করে বলতেছে যে তোমাকে প্রেস ক্লাবের গ্রুপ মিটিংয়ে আমি ইয়ে করব, কানেক্ট করব, তো একটা কোড নাম্বার দিচ্ছি, এটা দিলেই তোমাকে কানেক্ট করে দেবো। আসলে আমার মাইন্ডে তখন আমি একটু মানে প্রেশারের মধ্যে ছিলাম, তো আমি ওইটা তাকে দিয়ে দিছি। ফোন করার পরে, দেওয়ার পরেই আমার নাম্বারটা তখনই হ্যাক হয়ে গেছে।
বিশ্বে প্রতিদিন 5,60,000টিরও বেশি সাইবার হুমকির ঘটনা ঘটছে। হোয়াটসঅ্যাপ সহ এই ধরনের সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে বাড়তি সাবধানতা অবলম্বন করার পরামর্শ সাইবার বিশেষজ্ঞদের। কেউ চাইলেই কোনো প্রকার পিন শেয়ার না করার পরামর্শ দিলেন তারা।
Do this is by using public Wi-Fi. So if you're at a cafe or an airport, this can also be risky. Hackers can actually intercept the connection and spy on your messages. Sometimes hackers try to trick you into giving away your WhatsApp verification code by pretending to be WhatsApp or another service. To protect yourself from this, regularly check WhatsApp Web for any unknown devices and always lock your phone with a password or your fingerprint.
Cyber crime সহ অনলাইন নিরাপত্তা নিশ্চিতে যুক্তরাজ্যে রয়েছে কঠোর আইন।
তবুও সচেতনতা বৃদ্ধি এবং নিজের বিবেক বুদ্ধিকে কাজে লাগানোর পরামর্শ আইনজীবীদের। যদিও যুক্তরাজ্যের 25% গ্রাহকদের আশঙ্কা তারা ভবিষ্যতে সাইবার অপরাধের শিকার হতে পারেন।
প্রথম কন্ট্যাক্ট হচ্ছে যে আপনি পুলিশের কাছে যেতে পারেন, অথবা ন্যাশনাল ক্রাইম এজেন্সি ওয়েবসাইটে গিয়ে সেখানে আপনি রিপোর্টটা করতে পারবেন। এরপরে আপনার হ্যাকিংয়ের যে ঘটনাটা ঘটে, যেমন আপনি একটা কম্পিউটারে ঢুকলেন, ঢুকে আনঅথরাইজডভাবে ঢুকলেন, ঢুকে ওখান থেকে ইনফরমেশন নিয়ে নিলেন, অথচ আপনার যার মোবাইলে মেসেজগুলো সে কিন্তু বুঝতে পারলো না, সেটা আনঅথরাইজড অ্যাক্সেস। কম্পিউটার মিসইউজ অ্যাক্টের আন্ডারে যদি ওই ক্রাইমগুলো পড়ে যায়, সেক্ষেত্রে আপনার 5,000 পাউন্ড পর্যন্ত পেনাল্টি আছে এবং কয়েক বছরের জেলও আছে।
আপনি জানেন না আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপ কখন হ্যাক হয়ে যেতে পারে এবং যার ফলে আপনি পড়ে যান চরম বিপাকে। ইউকেতে হ্যাকারদের কন্ট্রোলের জন্য রয়েছে কঠোর আইন, কিন্তু তার আগে সচেতন হতে হবে আপনার নিজেকে। Asaduzzaman Shuvo, Channel S News, London.